ও সুধার রুম থেকে গয়না চুরি করলে তরিতা, আর সেই সমস্ত দেখতে পেয়ে গেল চিরকুট। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো যে ঝিনুক সুধাকে বলে, দিদিভাই তুই কিছু খেয়ে নে। তখন সুধা খেতে চায় না, বলে না, মিস্টার বসু মল্লিক খেয়েছে কি না তা তো আমি এখনও জানি না। তখন সমুদ্র বলে, আরে দাদা ভাইয়ের কথা সব বাড়িতে সবাই ভাবতে আছে, তুমি তো এখন খাবারটা খেয়ে নাও তো। তখনই দরজাটা ঠকঠক করে থাকে, আর তখনই ঝিনুক আর সমুদ্র লুকিয়ে পড়ে। আর তারপরে এই দরজাটা খুলে দেখে যে তেজ এসেছে। তারপরে তেজ তো পুরো রুমটা দেখে অবাক হয়ে যায়, বলে এত এলোমেলো ঘরটা এত সুন্দরভাবে সাজানো, আর তাছাড়া আমি তোমার জন্য, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, আপনি এই খাবারটা খেয়ে নিন। তখন তেজ বলে, চলুন তা আমি বলি কি আপনি নিচে চলুন, কারণ এখানে তো কোনো এসি নেই, এখানে কত রকম পোকামাকড় থাকবে, তাছাড়া বৃষ্টিও পর্যন্ত এখানে চলে আসতে পারে। তখন সুধা বলে, না আমি নিচে যাব না, আমি এখানেই থাকবো, আপনি বরং খাবারটা আমাকে দিন। তখন তেজ সেখানে খাবারটা দিতে গেলে সুধা শুনতে পেয়ে যায় কে যেন আসছে। তারপরে তেজ তাড়াতাড়ি লুকিয়ে পড়ে, আর তখনই ঠাম্মি চলে আসে আর বলে, আমার মনে হচ্ছে যেন এই বাড়িতে দাদু ভাই এসেছিল। তখন সুধা বলে, আপনি তো কাউকে দেখতে পাননি, তাহলে কি করে আপনি ভাবলেন যে এখানে মিস্টার বসু মল্লিক এসেছিল? তারপরে কিন্তু সুধার জন্য বাড়ির সবাই একে একে খাবার নিয়ে আসে। এদিকে তেজের মা মনে মনে ভাবতে থাকে যে মেয়েটা তো কিছুই খায়নি। ওদিকে তেজের কাকিয়া মনে মনে ভাবতে থাকে মেয়েটা কোনো কিছুই খায়নি, এবং তেজের কাকু এবং বাড়ির সকলেই কিন্তু মনে মনে ভাবতে থাকে যে মেয়েটা তো কোনো কিছুই খায়নি। সেজন্য সবাই কিন্তু লুকিয়ে লুকিয়ে আড়ালে তেজ সুধার জন্য খাবার নিয়ে আসতে থাকে। এদিকে তো তরিতা সমস্ত গয়নাগুলো চুরি করতে থাকে, আর সেই মুকুটটা দেখে তরিতার তো চক্ষু চড়ক গাছ হয়ে যায়। বলে যে এই মুকুটটাই তো সেদিন সুধা পরেছিল, এত সুন্দর মুকুটটা আজ আমার হাতে, এই সমস্ত কিছু আমি চুরি করে নেব। আর সেই একটা বড় একটা গজাননের গয়না পায়, এবং সেটা দেখেও কিন্তু তরিতা বলে, এটা তো গজাননের গয়না, এই সমস্ত কিছু আমি চুরি করে নেব। পাশ থেকে কিন্তু চিরকুট সমস্ত কিছু দেখতে পেয়ে যায়, আর বলে, এই ব্যাপার, সমস্ত কিছু গয়না চুরি করা হচ্ছে, দাঁড়াও আমি ঠিক টাইমে তোমার পর্দা আমি ঠিক ফাঁস করে দেবো। ওদিকে কিন্তু সবাই কিন্তু একে একে খাবার নিয়ে আসতে এটা কিন্তু দেখতে পেয়ে গেল ঠাম্মি। আর ঠাম্মি ওদেরকে বলল, বাহ, একটা মেয়ে এরকমভাবে আমাদেরকে ঠকিয়েছে, একটা ঠকবাজ মেয়ে, আর তার জন্য তোমরা একে একে সবার জন্য এরকম লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে আসছো, বাহ, আমার কথা দেখছি আর কোনো মূল্যই নেই। বাড়ির সবাই তো চুপ করে গেল। তারপরে কিন্তু বাড়ির সবাই ফিরে যায়। সুধা মনে মনে খুবই খুশি হয়, বলে যাক তাহলে বাড়ির সবাই আমাকে এত ভালোবাসে যে সবাই আমার জন্য লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে আসছে। তারপরে কিন্তু ঠাম্মিও সেখান থেকে চলে যায়, আর সুধা খাবারটা খেয়ে নেয়। আর খাবারটা খেয়ে পরে কিন্তু পাঠিয়ে দেয় ফোনে মিস্টার বসু মল্লিককে। তেজ এটা দেখে খুবই খুশি হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, তাহলে যাক সুধা খাবারটা খেয়ে নিয়েছে, তরিতা তো এদিকে গয়না নিয়ে পালিয়ে গেছে। তারপরের দিন সকালে ইমন আর ইমনের মা এসেছে সমস্ত কিছু ডেকোরেশন করার জন্য। আর গণেশ মূর্তির আরতির জন্য এবারে তো প্রায় তরিতা তো আর তরিতার বরই এই সমস্ত কিছু আরতি করবে। তরিতা মনে মনে ভাবতে থাকে, তাহলে যাক, এতদিনে বড় বৌমার দায়িত্ব কাজটা আমি শেষ পর্যন্ত করব। ঠাম্মি মনে মনে ভাবতে থাকে যে আমার খুব ইচ্ছা ছিল যে এবছর বড়নাথ বৌমা আর তেজ দাদু ভাই এই গণেশের আরতি করবে, কিন্তু তারপরেই ঠাম্মি চুপ করে যায়। তারপরে কিন্তু যখনই আরতিটা হবে, কিন্তু আরতির প্রদীপটা ভীষণভাবে গরম হয়ে যায় আর তরিতা সেটা ধরার পরে কিন্তু হাত থেকে ছেড়ে ফেলে, আর হাত থেকে ছেঁড়ার পরে সেটা পড়ে যায়। আর ঠাম্মি বলতে থাকে যে আমার গজাননের পুজোতে এরকমভাবে একটা বাধা সৃষ্টি হলো। তারপরে শুনতে পাওয়া যায় যে ওপরে ঘর থেকে যেন কিসের শঙ্খধ্বনি, উলুধ্বনির আওয়াজ আসছে। তারপরে সবাই মিলে সেখানে যায় এবং সেখানে গিয়ে দেখে যে সুধা খুব সুন্দরভাবে একটা মূর্তি করে তার মধ্যে পুজো করছে, কিন্তু তরিতা তেলটা সরিয়ে দিয়েছিল। তখন ঠাম্মি বলে, খুব সুন্দর আয়োজন করেছো কিন্তু, আর তাছাড়া আরতি করবে, তোমার তেল কোথায়? তখন সুধা বলে, আমি আরতি করব জল দিয়ে। এই কথাটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়, বলে জল দিয়ে আরতি? হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।